আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু। সবাইকে ঈদ মোবারক। তাকাব্বালুল্লাহু মিন্না ওয়া মিনকুম আজমাইন। প্রিয় দর্শক, আপনাদের সামনে ঈদ উল ফিতরের 2 রাকাত ওয়াজিব নামাজের নিয়ম আপনাদের সামনে তুলে ধরলাম। কেন ধরলাম? কারণ ঈদ উল ফিতরের নামাজ বা ঈদ উল আজহার নামাজ পড়ার সময় অনেকেই ভুল করে, নিয়মগুলো কেমন হবে অনেকেই ভুল করে। এই জন্য এটা আমাদের মাথায় নিয়ে আপনাদের সামনে প্র্যাকটিক্যালি শুদ্ধ ভাষায় সুন্দরভাবে সঠিকভাবে ঈদ উল ফিতর বা ঈদ উল আজহার নামাজ তুলে ধরলাম। আল্লাহ তাআলা যেন আমাদের সকলকেই এই নামাজ সঠিকভাবে পড়ার তৌফিক দেয়। আসুন, আল্লাহ যদি তৌফিক দেয় আপনাদেরকে সঠিকভাবে দেখিয়ে আসি। চলুন দেখিয়ে আসি। প্রথমে আমরা নামাজের জন্য দাঁড়িয়ে যাব। নামাজের জন্য দাঁড়িয়ে ঈদ উল ফিতরের নামাজের যে নিয়ত আছে, এই নিয়ত আমরা সকলে করে নেব। যারা আরবিতে পারে এরকম করব। নোয়াইতুয়ান উসাল্লি আলিল্লাহি তাআলা রকাআতাই সালাতুল ঈদ উল ফিত্রি মাআ তিসআতি ওয়াজিবুল্লাহ তাআলা মা তিসআতি তাকবীরাতি ওয়াজিবুল্লাহ তাআলা ইকতাদাইতু বিহাযাল ইমামি মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতুশ শরীফাতি। আল্লাহু আকবার। যারা বাংলা আরবিতে পারে আরবিতে করব, যারা আরবিতে পারে না বাংলায় করে নেব। হায় আল্লাহ, আপনার সন্তুষ্টির জন্য কেবলামুখী হয়ে ঈদ উল ফিতরের ওয়াজিব নামাজ 6 তাকবীরের সহিত এই ইমামের পিছনে আদায় করিতেছি। আল্লাহু আকবার। তো আসুন দেখে আসি আমরা নামাজটা প্র্যাকটিক্যালি কিভাবে পড়তে হয়। আমরা নিয়ত করে নিলাম, এবার হাত বাঁধব। আল্লাহু আকবার। আমরা প্রথম তাকবীর দিলাম। এই প্রথম তাকবীর দেওয়ার সময় অনেকেই ভুল করে, অনেকেই প্রথম তাকবীরেই হাত ছেড়ে দেয়। প্রথম তাকবীরেই হাত ছেড়ে দেওয়া যাবে না। প্রথম তাকবীরে হাত বাঁধার পরে সানা পড়তে হবে। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক। এরপরে যেই তিনটে তাকবীর আমরা দিব প্রথমেই, সেই তিনটা তাকবীর দেওয়ার সময় দিয়ে হাত ছেড়ে দিব। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। দুইটা মাঝখানে দিয়ে তিনবার এবার হাত বেঁধে নিব। এবার আউযুবিল্লাহ বিসমিল্লাহ পরে শুরু করব। আমি পড়তেছি, আপনারা দেখেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিক ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমিন। সূরা ফাতিহা শেষ করে আমরা আবার বিসমিল্লাহ পড়ে নেব, যেহেতু কেরাত পড়তে হবে। বিসমিল্লাহির রহমানির রহিম। আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল আলাম ইয়াজআল কাইদাহুম ফি তাদলিল ওয়া আরসালা আলাইহিম তায়রান আবাবিল তারমিহিম বিহিজারাতিন মিন সিজ্জিল ফাজআলাহুম কাআসফিন মাকুল। সূরা শেষ করার পরে আমরা এবার রুকুয়ে যাব। আল্লাহু আকবার। সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম। সামিআল্লাহু লিমান হামিদাহ। রব্বানা লাকাল হামদ। আল্লাহু আকবার। সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা। আল্লাহু আকবার। এবার সিজদার মাঝখানে যে দোয়াটা আছে আমরা সকলেই পড়ব। দোয়াটা হলো আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়াআফিনি ওয়াহদিনি ওয়ারযুকনি। আল্লাহু আকবার। সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা। আল্লাহু আকবার। এবার বিসমিল্লাহ পড়ে আমরা সূরা ফাতিহা শুরু করব। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিক ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন।
ওয়ালাদ-দাল্লিন। আমিন। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। এবার রুকু যাওয়ার আগে আমরা এই তিনটা তাকবীর আছে, সেই তিনটা তাকবীর দিয়ে তারপর রুকুয় যাব। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। তিনটা তাকবীর শেষ। আগে তিনটা দিছি, এখন তিনটা দিলাম। এবার চতুর্থ তাকবীরে আমরা রুকুয় যাব। এইভাবে ধারাবাহিকভাবে এইভাবে আগের নিয়মে প্রথম যারা যেরকম পড়লাম এরকম সেম নিয়মে পড়তে হবে। এ হচ্ছে সঠিক নিয়ম। আল্লাহ তাআলা যেন এরকম সঠিকভাবে আমাদের নামাজ আদায় করার তৌফিক দেয়। সকলে পড়ি আমিন। আমার সকলেই দোয়া করবেন যেন সঠিক বিষয়গুলো আপনাদের সামনে তুলে ধরতে পারি। আল্লাহ যেন তৌফিক দেয়। আমার তৌফিক ইল্লা বিল্লাহ।